কি রে আমার স্বামী?
না, তোমার স্বামী তো ভালো স্বামী, যাও। হয় তোর স্বামী তো এককালে দেবদারু গাছ জিরা। না, একটা জিনিস চিন্তা করে দেখছো হিরু, নারী জাতির লাহান নিষ্ঠুর আর হয় না। না
না রে দোস্ত, আমার তা মনে হয় না দোস্ত।
তোমার মনে হইবে কা? তোমার তো চক্ষু থাকতেও তুমি কানা। জহর নিজে তোমার হাতে বিষ উঠাই দিল, এরপরে তোমার মনে হয় না।
আরে না, আমার জর্জন তো আমরা তো বিষ তুলে দিয়েছিল আমার প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য।
বেটা মরিয়া গেলে আর পরীক্ষা নেওয়া লাগবে না, পরীক্ষার জহর জান নিতে না, পরীক্ষা নিতে ওই কবরের মধ্যে মুনকির আর নকির এরকম গুতাইতে আর কইতে রক্তে রাখো না, হ্যাঁ মাবুতে রাখো না, বুঝছো? বেটা আবার ব্যাট খাও।
আরে না, আমার জর্জন জানতো ওগুলো আসলে আসল বিষ না। তবে তুই যত কথাই কইস দোস্ত, আমি নারী জাতিক দোষ দিবার পারবো না। দেখ ওসব কথা বাদ দে। আচ্ছা দোস্ত, তুই হঠাৎ করে নারী জাতির উপর কি জন্য খেপলি রে? তোর সাথে আবার কিটা নিষ্ঠুর ব্যবহার করেছে ক?
কেটা করে নাই, কেটা করে নাই ক? এত জান দিয়ে গহর জানরে ভালোবাসলাম, হে এখন সুটকার করে। ও হালার কথা মনে হইলেই তোমার মাথা দিয়ে দুয়ে উড়িয়ে যায়। এরপর ফুরু ভাবিরে এত পছন্দ করলাম, ফুরু ভাবি চলে গেলে মোর কথা একটা বারও মনে করলে না।
আচ্ছা দোস্ত একটা কথা কম, সত্যি করে কত দিই, ফুরুবাবির সাথে কি তোর প্রেম ভালোবাসা হয়েছিল?
এবার এ মুই কি মিথ্যে কথা কই? তোর কি মনে হয় মুই মিথ্যে কথা করার মানুষ? মোর মনের কষ্টটা দিকে তুই বোঝো না?
আসলে আমি বুঝি না দোস্ত, অন্যের বউর সাথে কেমা করে যে প্রেম ভালোবাসা এসব কিছু বুঝি না দোস্ত।
ওরে বেটা, এটা হইল রাশির ব্যাপার। রাশি, মোর রাশি মনে কর এরম রাশি, মোর রাশির মধ্যে আছে যে মোর প্রেম হইবে সব মনে কর ভাবি কেউ লাগে।
হঠাৎ সাজগোজ করে কোনে যাও ঘর যান?
কোনখানে গেলেই বুঝি সাজগোজ করা লাগে না?
না, কোনো সময় তো সাজগোজ করবার দেখি নে, তাই কথাটা জিজ্ঞেস করলাম।
আগের কথা বাদ দাও, এখন ভিন গায়ের কত মানুষজন গায়ে আসতেছে, তারপরে গেদা বিয়েই আছে না, একটু সাজগোজ তো করাই লাগে।
গেদার মতো মানুষ আসলেও তোমার সাজগোজ করা লাগে, অথচ আমি যে কত করে করলাম যে চলো দুইজন মিলে সিনেমা দেখে আসি, সে কথা তুমি শুনবারই পারো না।
আমি কি গেদার চাইতেও দেখতে খারাপ?
থাক, আমি আর সে তুলনা করতে চাচ্ছি না। ও কথা শুনলি তো আপনার আবার দুঃখ লাগে। খালি একটা কথা কই, আমি কই মনে মনে ফোন করেছি স্বামীর সাথে আর খারাপ ব্যবহার করবো না, উল্টে পাল্টা কথা কয়েকদিন আমার মাথা নষ্ট করে দেওয়া না হয়।
আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম গৌরজান, ভালো মানুষের আসলে এই দুনিয়ায় কোনো বাত নেই। এই যে বেটা একটা সিটার, একের পর এক বিয়ে করে যাচ্ছে, অথচ তাগরে বউরা স্বামীর জন্য কিরাম পাগল। যেই না শুনিছে যে বেটা আর একটা বিয়ে করেছে, অমনি ব্যাসপাড়া থেকে চলে আসছে।
অত দুঃখ করার কি আছে, নিজে যাও গা, যা দুই সেকেন্ড বিয়ে করো, দেখো তোমার বউ ছুটি আসে কিনা। দরকার যদি মনে করো তাহলে ভেটাক যায় উস্তাদ ধরো গা।
কি ঘর যান, দিনকাল সেই জন্যই ভালো যাইতে আছে
কি কইলে?
না? কইলাম যে সেই জন্য তোমার দিনকাল ভালো যাইতে আছে আজকাল।
দুঃখ হয়, আমরা ভালো আছি সেটা দেখলে ভালো থাকে না, তাই না?
সেটা কথা কইলে তুমি তুমি সুখে আছো এটা দেখলে তো আবার ভালোই লাগে, কিন্তু যে কালে দেখি সুখে আছো সুটকারে লইয়া, এটা সত্য কথা কই ভালো ঠেয় না।
তাই তা ভেটা ভাই যে ফুরুভাবি লিয়ে ভালো আছিল সেটা দেখলে তো তোমার ভালো ঠেকতো না। তোমার রসের ফুরুভাবি চলে গেল কে?
চললে দেবে না তো করবে কি? এটা সিটের লগে থেকে জীবনটা খুয়াইবে না।
ভেটা না হয় সিটার আছিল, আপনি তো ভালো ছিলেন, তো ধরে রেখে ফেললেন না তাক।
ধরি আর কারে রাখতে পারছি কও? তোমার কথাই চিন্তা করো, তোমার লইয়া স্বপ্ন টপ্ন তো আর কম দেখি নাই, লাভ হয়েছে কি? কোনো লাভ হয় নাই। জিত সবসময় বেটা আর সুটকা কই হয়, বুঝছো?
শোনো নুরু ভাই, তোমাকে একটা কথা কই, খাটো বেটা চাওয়াল আমার দুই চোখের বিষ, তুমি একা একা স্বপ্ন দেখলি তো হবি না।
কও।
কাও চলো।
হয় তোমার স্বামী তো এককালে
কি রে আমার স্বামী?
না, তোমার স্বামী তো ভালো স্বামী, যাও। হয় তোর স্বামী তো এককালে দেবদারু গাছ জিরিয়া।